আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে রূপচাঁদা মাছ দিয়ে শিম রান্না। তো শিম টমেটো দিয়ে রূপচাঁদা মাছ রান্না করেছি সহজ উপায়ে, তো সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি মাছগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। যখন সুপার মার্কেট থেকে এনেছিলাম ওরা কেটে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তারপরেও বাসায় এনে তো অনেক কাজ আছে, এগুলো আরও ক্লিন করতে হবে। সেজন্য এটা বাসায় এনে এটা ভিতর থেকে পরিষ্কার করানোর পর আবার হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রেখেছি। এটা পাঁচ মিনিট রাখার পর তারপর ধুয়ে ফেলবো। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি ফালি করে, তারপর নিয়েছি কাঁচামরিচ আর একটু করে আদা। এখানে আমি টমেটো কিভাবে কেটেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে ফালি করে কাটতে হবে, কেননা এভাবে ফালি করে ব্যবহার করলে মাছের ক্ষেত্রে সেটা তুলে তুলে খেতে পারে, এটা দেখতেও সুন্দর লাগে। আর এদিকে আমি নিয়েছি দেশি শিম। এখন আমি আবুধাবিতে ইউএইতে ইউএইতে থেকে আমি দেশি শিম পাচ্ছি, এটা অনেক ভাগ্যের ব্যাপার। এখন দেখতেছেন এখানে আপনারা মনে হয় শিমগুলা বিচি হয়েছে, বাতি বাতি শিম। এরকম শিম দিয়ে মাছ রান্না করলে অনেক মজা। শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করলে এমনিতেই মজা হয়। আর এদিকে আমি মাছটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে দেখাইছি, এটা পাঁচ মিনিট আগে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম পাঁচ মিনিট। তারপর পাঁচ মিনিট পর ধুয়ে এভাবে ক্লিন করে নিয়েছি। দেখতেছেন তো এটা একদম নিট অ্যান্ড ক্লিন। এটা এখন রান্নার উপযোগী হয়ে গেছে। এখন এটা আমি পানি জড়িয়ে নেব। আর এদিকে আমি অফ ক্যামেরায় ধনিয়া পাতাও কেটে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তো এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি। এখন তেলটা যখন গরম হয়ে আসছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করেছি, আপনারা যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকু ব্যবহার করতে পারবেন। এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। আমি মনে করি পেঁয়াজটা একটু বেশি করে দিলে রান্নাটা একটু বেশি মজা হয়, খেতে ভালো লাগে। এখন এর মধ্যে আমি রসুনের কুচি আর আদা কুচিগুলো অ্যাড করে দিব, যাতে পেঁয়াজের সাথে রসুন আর আদাগুলা ফ্রাই হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি পেঁয়াজটাকে বেশি ব্রাউন কালার করব না, এটা একটু নরম করব। পেঁয়াজ, রসুন, আদা। এরপর এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। এখন এর মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি, সেজন্য কাশ্মীরি চিলি ব্যবহার করব না। এরপর দিয়েছি হলুদের গুঁড়া আর একটু করে ধনিয়া গুঁড়া। মশলাগুলো না পোড়ার জন্য আমি একটু করে পানিও অ্যাড করে দিয়েছি, যাতে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। আজকের রান্নায় আমি জিরা ইউজ করব না। এরপর এর মধ্যে অ্যাড করে দিয়েছি লবণ পরিমাণ মতো। এখন আমি একটু পানি দিয়ে ভালো করে কষাই নিব। যতক্ষণ না তেলটা উপরে উঠে আসতেছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে মিডিয়াম টু লো হিটে রান্না করব। এখন মশলার পানিটা টেনে গেছে, আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন। তো তেলটা উপরে উঠে আসতেছে আস্তে আস্তে। তেলটা যখন প্রপারলি উপরে উঠে আসবে ঠিক এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। রান্না করার ক্ষেত্রে সবসময় মিডিয়াম টু লো হিটে চুলার আঁচ রেখে রান্না করতে হবে, কেননা হাই হিটে সবসময় জাল করলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য মিডিয়াম টু লো হিটে রাখলে মশলাটাও ভালো করে কষানো হয়, রান্নাটাও সুন্দর হয়। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা অলরেডি উপরে উঠে আসছে। এখন এর মধ্যে পানি জড়িয়ে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পর আমি এখন ভালো করে নেড়ে চেড়ে সব মশলার সাথে মাছগুলো কষিয়ে নিব। এখন মাছটা কাঁচা থাকা অবস্থায় এটা ভালো করে মশলার সাথে অ্যাড করে দিতে হবে নেড়ে চেড়ে, যাতে প্রতিটা মাছের গায়ে মশলা লেগে যায়। সেভাবে একটু কেয়ারফুলি নাড়ে কষাই নিতে হবে। এখন মাছটাকে আমি অফ ক্যামেরায় পাঁচ মিনিটের জন্য কষাই নিব। তারপর এর মধ্যে ঝোল অ্যাড করব। এখন মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিচ্ছি, কেননা এখানে আমি সবজি দিব, সবজির জন্য অবশ্যই তো ঝোল লাগবে, সেই জন্য এই মাছটা এখন মোটামুটি হয়ে গেছে। সেই জন্য আমি এটা কাটে দিয়ে আর নাড়তেছি না, এটা ডেকসি ধরে এরকম করে নাড়াই দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। মাছের মধ্যে ঝোল দেওয়ার পর এখন ব্লক উঠে আসছে। আমি তারপরেও ডেকে আরও একটু রান্না করব। আরও একটু রান্না করার পর আমি এর মধ্যে কেটে রাখা শিমগুলা দিয়ে দিব।
এখন মাছটা পুরোপুরি কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শিমটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নতুন শিম, বিচিওয়ালা শিম। বিচিওয়ালা শিম দিয়ে মাছ রান্না করলে এটা খেতে অনেক দারুণ। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন, এরকম বিচিওয়ালা শিম দিয়ে মাছ রান্না করে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের রান্নাটা আপনাদের কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। শিম দেওয়ার পর এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব একটু ফ্লেভারের জন্য। এখন মাশাআল্লাহ শিমটাও পুরোপুরি কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে আমি এর মধ্যে কেটে রাখা ধনিয়া পাতাও উপর থেকে ছিটিয়ে দিব, কেননা টমেটো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। এটা হচ্ছে পাকা টমেটো, একটু করে ব্লক আসলে সিদ্ধ হলে এটা হয়ে যাবে। তো দেখতেছেন তো আমার রান্নাটা কত ইজি। আপনারাও এভাবে ইজি রান্না করার চেষ্টা করবেন, কম মশলায়। এরকম করে কম মশলায় ইজি রান্না করলে সবাই খেয়ে শান্তি পাবে, গ্যাসের প্রবলেম হবে না। এরকম কম মশলায় রান্না করলে ছোটো বড় সবাই একসাথে খেতে পারবে, আলাদা করে কারোর জন্য রান্না করতে হবে না। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি অবশ্যই বাসায় ট্রাই করি আমার ফ্যামিলির জন্য এভাবে রান্না করতে। তো এখন আমি রান্নার ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এখন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। দেখতেছেন তো কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজা হয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামাই ফেলবো, তারপর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন।
গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই?
আমাদের
আমার ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বাই বাই।